একজন বিনিয়োগকারী কেন তার ব্যক্তিগত আর্থিক পরিকল্পনার জন্য বেছে নেবেন LIC বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়াকে? আসুন দেখা যাক তার কারণগুলি। প্রথম যে কারণে তিনি LICকে বেছে নেবেন সেটি হল সরকারি সহায়তা। অর্থাৎ LIC একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এর কারণে বিনিয়োগকারীরা এটিকে বেশি বিশ্বাস করেন। দ্বিতীয়ত, আর্থিক নিরাপত্তা এবং সুরক্ষা। LIC বীমা প্রদান করে, যা পলিসি হোল্ডারের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারের জন্য আর্থিক সুরক্ষা দেয়। অনেক পলিসিতে নির্দিষ্ট মেয়াদ শেষে গ্যারেন্টি সহ টাকা ফেরতের ব্যবস্থাও থাকে। তৃতীয়ত, উচ্চ দাবি নিষ্পত্তি অনুপাত বা ক্লেম সেটেলমেন্ট রেশিও। LICর দাবি নিষ্পত্তির হার 98.5%, যা পলিসি হোল্ডারদের জন্য আস্থার একটি বড় কারণ। চতুর্থত, কর সুবিধা বা ট্যাক্স বেনিফিট। LICর বীমা প্রিমিয়ামের ওপর আয়কর আইন 80C ধারা অনুসারে আয়করে ছাড় পাওয়া যায় এবং ম্যাচুরিটির অর্থ সাধারণত আয়কর আইন 10/10D অর্থাৎ 10(10D) ধারা অনুসারে সম্পূর্ণ করমুক্ত হয়। পঞ্চমত, বিভিন্ন ধরনের পলিসির অপশান। LIC policy রয়েছে বিভিন্ন ধরনের: term insurance, endowment scheme, pension scheme এবং শিশুদের ভবিষ্যতের জন্য পরিকল্পনা, যা তার বিভিন্ন আর্থিক লক্ষ্যে সহায়ক। এছাড়াও বিনিয়োগ করার লক্ষ্যে যদি আপনি LIC পলিসিকে বেছে নেন, তাহলে আপনি পাবেন unit linked life insurance policy বা ULIP policy. ষষ্ঠত, বিশ্বাসযোগ্যতা এবং দীর্ঘ অভিজ্ঞতা। দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসার ফলে ভারতের মানুষের মধ্যে LIC একটি বিশ্বস্ত নাম এবং প্রায় প্রতি 100টি বীমা গ্রাহকের মধ্যে LICর বীমা গ্রাহকের সংখ্যা অনেক অনেক বেশি, অর্থাৎ প্রায় 75 থেকে 80% মানুষ LICকেই বেছে নিয়েছেন। আপনি যদি চান, আমি আপনাকে LIC এবং অন্যান্য বিনিয়োগ বিকল্প যেমন মিউচুয়াল ফান্ড, PPF অথবা অন্যান্য যে কোনো রেকারিং ডিপোজিটের সঙ্গে তুলনামূলক বিশ্লেষণ করে দেখাতে পারি এবং আপনার জন্য একটা বিনামূল্যে পারিবারিক আর্থিক পরিকল্পনা তৈরি করে দিতে পারি। আপনি নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করুন নিচে দেওয়া মোবাইল নাম্বারে।